আসসালামু আলাইকুম। এই যে ছাতাগুলা উপরগুলা আস্তে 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 খুলতেছে বা মিলতেছে। এখানে দুটো বাকি আছে, বাকি আছে, এগুলো খুলবে। একটা সুন্দর দৃশ্য, সত্যি মনোমুগ্ধকর, মনটা জড়িয়ে যায়। আর এই পাশে হচ্ছে এখানে নবীজির রওজা শরীফ, সবুজ গম্বুজের নিচ বরাবর। এখান থেকেই মাত্র আমরা এই গেট দিয়ে ভিতরে গেলাম, একেবারে রওজা শরীফের পাশ দিয়ে, সবুজ গম্বুজের পাশ দিয়ে আপনার হেঁটে আসলাম, ভিতরে সালাম জানিয়ে আসলাম। যথেষ্ট ভিড় এখানে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকরিয়া। কীরকম ফিল করতেছি সত্যি ভাষায় বলে বুঝাতে পারবো না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ যে আমি গুনাহগার বান্দাকে যে ফ্যামিলি নিয়ে আসার জন্য কবুল করেছেন, সত্যি এর থেকে বড় পাওয়ার কি হতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক স্বপ্ন ছিল যে আব্বা আম্মাকে নিয়ে আসবো একসাথে, পবিত্র উমরা পালন করব। জি, তো সবার জন্য অনেকে দোয়া চেয়েছেন, সবার জন্য যে দোয়া রইল। আর ইনশাল্লাহ কালকে আবারও আমাদের টার্গেট হচ্ছে যে হুজুরের রওজা শরীফ পাশ দিয়ে ইনশাল্লাহ সালাম জানিয়ে আসবো। যদি এটা ধরা যায় না, পাশ দিয়ে আপনি হেঁটে আসতে পারবেন, দুই হাত দূরত্বে থাকবে আপনার হাঁটার জায়গা, আপনি ধরতে পারবেন না সেই দেওয়ালটি আর গেট, আপনি দুই হাত দূরত্বে হেঁটে আসতে পারবেন, সালাম জানিয়ে আসতে পারবেন। আর যেই যাবে এখানে আপনার অজান্তে চোখ দিয়ে পানি পড়ে যাবে, যে পেয়ারা নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে যার জন্য পৃথিবী সৃষ্টি, যার জন্য এত কিছু, যিনি কিনা আমাদের জন্য এত কিছু করে গেছেন, ওনার রওজা। আলহামদুলিল্লাহ, সবাইকে সবার দোয়া রইল এবং কি ইনশাআল্লাহ আরও বিস্তারিত কোন কোন জায়গায় যাচ্ছে আপনাদেরকে জানাবো, দেখাবো। আসসালামু আলাইকুম।